ছাগলাদাহ বৈশাখী mela শত বছরের ঐতিহ্য বহন করে চলা এই mela বসে প্রতি বছরে বৈশাখের শেষে। khulna জেলা এবং আশেপাশের কয়েকটি জেলার সবথেকে বড় mela হলো এই ছাগলাদাহ mela। khulna জেলার terokhada উপজেলার ছাগলাদাহ বাজারে বসে বিখ্যাত এবং ঐতিহাসিক এই mela। ছাগলাদাহ mela মূলত হিন্দু সম্প্রদায়ের পূজা উপলক্ষে আয়োজন হয়। এজন্যই প্রতি বছরের বৈশাখের শেষ শনি অথবা মঙ্গলবার বসে এই mela। একটা সময় এটা শুধু হিন্দু সম্প্রদায়ের লোক উদযাপন করলেও এখন মেলায় মুসলিমদের সংখ্যা অনুপাতে হিন্দুদের থেকে বেশিই হবে। মুসলিমদের সংখ্যা বাড়ার উল্লেখযোগ্য কারণ হিসেবে বলা যায় মেলায় আসা বিভিন্ন জিনিসপত্র। কেননা মেলায় এমন অনেক অনেক জিনিসপত্র পাওয়া যায় যা সচরাচর পাওয়া যায় না। আর আশেপাশের গ্রামগুলো যেহেতু মুসলিম অধ্যুষিত, সেহেতু বিভিন্ন জিনিসপত্র কেনার জন্য হলেও মুসলিমদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। তবে ধর্মপ্রাণ মুসলমানদের এই মেলায় আসতে অনুৎসাহিত করে থাকে ইসলাম ধর্মের বিজ্ঞ আলেমগণ। অতীতে এই মেলায় বিস্তৃত আরও বেশি থাকলেও করোনা পরবর্তী এই mela কিছুটা সংকীর্ণ হয়ে গেছে। পাশে এখন যে ফাঁকা জায়গাগুলো দেখা যাচ্ছে সেগুলো করোনা পূর্বেও পরিপূর্ণ হয়ে যেত। এমনকি সরকার কর্তৃক তৈরিকৃত এই বাড়িগুলোর জায়গাও একসময় ফাঁকা ছিল। তখন এই ফাঁকা মাঠগুলো মেলার দোকান দ্বারা পরিপূর্ণ থাকত। মাত্র কয়েক বছরে মেলার পরিধি ক্রমশ সংকীর্ণ হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকলেও অনেকে মনে করে প্রধান কারণ হচ্ছে এই মেলার সময়সীমা। কারণ mela কিন্তু মাত্র একদিনের জন্য বসে। ভাবতে পারছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা এত সব দোকান, এত সব আয়োজন মাত্র একদিনের জন্য। অনেক দোকানই মনে করে এটা 3 থেকে 7 দিনের আয়োজন হলে দোকানের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এবং মেলার বিস্তৃতি পূর্বের জায়গায় ফিরে আসবে। এ বিষয়ে আপনার স্বাধীন মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আপনি কখনো এই মেলায় এসেছেন কিনা সেটিও জানাতে পারেন। তো মেলায় আসলে কি আছে আর কি নেই, চলুন সেটি একবার দেখে আসি। ছোট বড় বিভিন্ন বয়সী মানুষের জন্য বিভিন্ন রকম বিনোদনের আয়োজন রয়েছে এই মেলায়। মেলায় পাবেন দৈনন্দিন গৃহস্থলী কাজে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র। যারা ঘর গোছাতে পছন্দ করেন তারাও পাবেন তাদের পছন্দের নানা রকম জিনিসপত্র।
এটা হচ্ছে ময়ূর পাখি। এটা হচ্ছে কত করে বলছেন ভাই? 100 টাকা। 100 টাকা। 100 টাকা, একটু বেশি বেশি হয় না?
ভোজন রসিকদের নিরাশ হতে হবে না, তাদের জন্য রয়েছে লোভনীয় নানা রকম খাবার দাবার। নানা রকম মিষ্টি নিয়ে হাজির হয় বিভিন্ন জেলার নামকরা একাধিক সব দোকান। মেয়েদের সাজসজ্জা জিনিসপত্রের দোকান আছে বেশ কয়েকটি। কি নেই সেখানে? আমি আর কয়টার বা নাম জানি, ক্যামেরায় বা আর কতগুলো দেখানো যায়। ছোট বাচ্চাদের খেলার জন্য রয়েছে শত রকমের গাড়ি আর খেলনা এই মেলায়। কত আর বলবো, সারাদিন একটা একটা করে বললেও হয়তো শেষ করতে পারবো কিনা জানি না। তো এই ছিল chagoladah mela সম্পর্কে। পরবর্তী ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা করে বিদায় নিচ্ছে আজকের মতো। আল্লাহ হাফেজ।